Hello everyone, this is Ishrat Jahan Iti. Welcome back to Sunflowers another live. So তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিলে আমাদের সানফ্লাওয়ারের ব্যাগ কালেকশন যদি তোমাদেরকে দেখাই, অ্যান্ড সানফ্লাওয়ারের ব্যাগগুলো যতগুলো আজকে তোমাদেরকে দেখাবো এগুলো সব কিন্তু তোমরা অফলাইন অনলাইন বোথ পেয়ে যাবা। তোমরা চাইলে আমাদের শপ থেকেও নিতে পারো, তোমরা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারো স্ক্রিনশট নিয়ে। অ্যান্ড অলসো চেষ্টা করবো আজকে জুতার কালেকশন দেখানোর। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। এই যে ব্যাগটা তোমরা ফার্স্টেই দেখতেছো, লাস্ট টাইম আমি এটা যখন লাইভে নিয়ে আসছিলাম সবাই অনেক বেশি পছন্দ করছো। সেটা কিন্তু একদম নিউ একটা কালেকশন আমাদের শপের। এইটা কিন্তু তোমরা চাইলে এইভাবে যে চেইনটা আছে এই চেইন দিয়ে পরতে পারো। চেইনের সিস্টেমটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, বেল্টের যে সিস্টেমটা, এটা হচ্ছে এই যে এভাবে ভিতরে লাগাই দিতে হবে। লাগানোর পরে তোমরা এইভাবে লং ভাবেও নিতে পারবা, যেভাবে আমি নিয়েছি এই লং ভাবেও নিতে পারবা। আর তোমরা যদি চাও হাতে এইভাবে নিয়ে স্টাইল করতে পারো, লাইক this. বলো লাইভ আছি, এই যে এইভাবেও নিতে পারো, এন্ড তোমরা চাইলে এইভাবেও নিতে পারো, যার যেভাবে ভালো লাগবে। এটার মধ্যে টোটাল চারটা কালার থাকছে, সবগুলো তোমাদের দাও। নেক্সট এটা দাও। এরপর তোমাদেরকে আরেকটা ব্যাগ দেখাবো, যেই ব্যাগটা হচ্ছে গিয়ে অন্তরাপুর অনেক বেশি ফেভারিট। এন্ড এই ব্যাগটা তোমরা এত বেশি ডিমান্ড করছো, যার জন্য কিনা এটা আমাদের সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে আনা হয়েছে। এইটা খুবই সুন্দর এন্ড এইটার মধ্যে অনেক কিছু রাখা যায়, লাইক ডোরিমনের পকেট বলতে পারো। এন্ড এই ব্যাগটার প্রাইসও কিন্তু খুবই কম। ব্যাগে অনেক কিছু তোমরা রাখতে পারবা, এই যে হিউজ স্পেস। আর তারপরে ব্যাগের ভিতরে তোমরা পেয়ে যাবে একটা pouch, like oh my god কত সুন্দর একটা পাউচ। ব্যাগের কোয়ালিটিটা খুবই ভালো প্রাইস হিসেবে। এই হচ্ছে গিয়ে পাউচ, পাউচের ভিতরে তোমরা অনেক কিছু রাখতে পারবা। চাইলে এখানে লিপস্টিক, মেকআপের যত আইটেম আছে ওগুলো রাখতে পারো, আদারওয়াইজ চার্জার, হেডফোন, বাকি অ্যাক্সেসরিজ যা যা লাগে। যারা ভার্সিটি বা কলেজের জন্য বা কোচিং এ যাওয়ার জন্য একটা বড় ব্যাগ চাচ্ছ তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ এটা। ধরো আমি জাস্ট ব্যাগের ডিটেলসটা একবার দেখাই দিচ্ছি, বাকিগুলো সেমই হবে, জাস্ট ডিফারেন্ট কালার। ওকে, এই হচ্ছে ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে কোনো চেন নাই এক্সট্রা করে, বাট এইখান থেকে তোমাদের কোনো কিছু পরার চান্সেস নাই, হ্যাঁ খুবই কম। অ্যান্ড ব্যাগের কিন্তু খুবই হিউজ একটা স্পেস, মানে অনেক স্পেস, এখানে তোমরা অনেক কিছু রাখতে পারবা। ভুল ভুলাইয়া বা ডোরিমনের পকেট যাই বলো দাও। সো এই ব্যাগটি যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে জলদি সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে ইনবক্স করে ফেলো। প্রাইস থাকছে অনলি অনলি 1799 টাকা। লাস্ট বার একবার অলরেডি স্টক আউট হয়ে গেছে, এটা আবার স্টক ইন করা হয়েছে। সো এই গেল হচ্ছে চকলেট কালার। নেক্সট হচ্ছে গিয়ে নেক্সট হচ্ছে কি সেম ব্যাগ তোমাদেরকে ক্রিম কালারের মধ্যে দেখাবো। এই হচ্ছে ক্রিম কালারটা, এইটাও সেম থাকছে, same details, just colour different. এটার মধ্যে অনেকগুলো কালার আছে। সো এই হচ্ছে ব্যাগটা। এটা যাদের পছন্দ হচ্ছে অফ হোয়াইট কালার তারা, বা ক্রিম কালার, এটা ক্রিম কালারই, অফ হোয়াইট নাই যে দেখো ক্রিম কালার। এই ব্যাগটি যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে সানফ্লাওয়ার বানুসের অন্তরাতে ইনবক্স করে ফেলো, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। প্রাইস থাকছে অনলি 1799 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, সেম ডিটেলস থাকবে, অনলি কালার ডিফারেন্ট। এটা লক সিস্টেমটাও খুবই ইজি, জাস্ট হচ্ছে গিয়ে এই যে এরকম করবা, এরকম করবা, আর এই যে
গেট লাগাই দিবি।
সেম প্রাইস অনলি 1799 টাকা, ডিফারেন্ট কালার। এই ব্যাগটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে সানফ্লাওয়ার বানিয়েছে জানাতে ইনবক্স করে ফেলো। প্রাইস থাকছে অনলি 1799 টাকা। Take screenshot. এই যে পাউচ, এই পাউচে অনেক কিছু রাখা যায় ভাই, এটা অনেক বড় একটা পাউচ। এটার মধ্যে টোটাল কয়টা কালার? টোটাল 5টা কালার। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা কালার, এটা বিস্কুট কালার, খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সবগুলো ব্যাগে ব্যাগের কালারেরই একটা করে পাউচ থাকছে। প্রাইস হচ্ছে অনলি 1799 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করে ফেলুন গাইজ। এই ব্যাগগুলো খুবই ডিমান্ডেড, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। এইটার মধ্যে হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড হচ্ছে গিয়ে কি বলে এটাকে, বিস্কুট কালার মিক্স, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট অ্যান্ড আরেকটা কালার মিক্স আছে। এই যে এইটা, এটা তো হোয়াইট কালার বুঝতেই পারতেছো, এটা হচ্ছে আরেকটা কালার। সো যাই হোক, এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে জলদি সানফ্লাওয়ার বানুসার অন্তরাতে ইনবক্স করে ফেলো। প্রাইস থাকছে অনলি 1799 টাকা। আমি ব্যাগটা একটু স্টাইল করে তোমাদেরকে দেখাই। ওকে ওকে ডান।
কি চান্স
নেক্সট কি?
ডাকবে।
নেক্সট হচ্ছে গিয়ে এই ব্যাগটা। এই ব্যাগটা তো সবাই চিনো, খুবই ভাইরাল একটা ব্যাগ। আরো অনেকগুলো কালেকশন আছে, বাট আমাদের সব যেহেতু অফ হয়ে যাবে তাই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে যতটুকু দেখাইতে পারবো ওগুলো দেখাই দিই। এই হচ্ছে আরেকটা ডিজাইনের ব্যাগ। এই ব্যাগটা তো মানে কি বলবো, খুবই মানে মানে এটা অলওয়েজই খুব ভালো যায়। সো এই ব্যাগটা যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছে আমাদের শপ থেকে, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারো। প্রাইস থাকছে অনলি 1000 টাকা। এটার মধ্যে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। তো যারা যারা ব্ল্যাক কালারটা নিবা তারা স্ক্রিনশট নাও, অনলি 1000 টাকা।
আর এই হচ্ছে গিয়ে ব্লু কালারের মধ্যে থাকছে। আজকে তোমাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো যেগুলো কিনা তোমরা ফাংশন নিতে পারবা। নেক্সট হচ্ছে গিয়ে আরো হচ্ছে গিয়ে কি বলে ডেইলি যে ব্যাগগুলো আমরা নেই বা যেগুলো আরো ভালো কমফোর্টেবল ওগুলো দেখাবো। এগুলো হচ্ছে পার্টির জন্য, সামনে যেহেতু বিয়ে আছে বা বিভিন্ন ধরনের ওকেশন আছে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, যাদের এটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে ফেলো। প্রাইস থাকছে অনলি 1000 টাকা। শপেও পেয়ে যাবা তোমরা, অনলাইনেও পেয়ে যাবা। ব্যাগগুলো খুবই সুন্দর স্টাইল করার জন্য, ভিতরে কিন্তু ভালো স্পেস আছে। তোমাদেরকে তাও দেখাই, এই যে দেখো ভিতরে এইটা আছে, তাহলে বুঝবে ভিতরে কত স্পেস। দেন নেক্সট হচ্ছে গিয়ে এটার মধ্যেই আছে পিঙ্ক কালার, সেম ডিটেলস। এটার প্রাইসও 1000 টাকা। যাদের এটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলুন। এটাও কিন্তু খুব সুন্দরভাবে স্টাইল করা যাবে লাইক this, মানে এগুলো মানে খুবই ফটোজেনিক, ভালো লাগে পিকচারে অনেক। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার প্রতিটা ড্রেসের সাথে খুব ভালো মানায়। এটার প্রাইসও থাকছে 1000 টাকা। যাদের এটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। নেক্সট বাটারফ্লাইটা দিও। আর এটা হচ্ছে গিয়ে গ্রিন কালারের মধ্যে থাকছে, এটাও খুবই সুন্দর। এইখানে একটা চেয়ার আছে, খুবই সুন্দর এই গ্রিন কালারটাও। যাদের এটা ভালো লাগতেছে তারাও স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলো। প্রাইস থাকছে অনলি 1000 টাকা। ভিতরে খুব সুন্দর স্পেস আছে, তোমরা অনেক কিছুই রাখতে পারবে। শেষ, এই ব্যাগ দেখানো শেষ। নেক্সট হচ্ছে আরেকটা ভাইরাল ব্যাগ, যেটা কিনা মানে কি বলবো খুবই ডিমান্ডেড একটা ব্যাগ এটা। আর এই ব্যাগটা আমাদের পেজে এত কম প্রাইস বলার বাহিরে। এই ব্যাগটা খুবই সুন্দর। এটা হচ্ছে বাটারফ্লাই ব্যাগ। এটার মধ্যেও কয়টা কালার, টোটাল 5টা কালার অ্যাভেলেবেল আছে। সো 5টা কালারই তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, এগুলো তোমরা অফলাইন অনলাইন বোথ পেয়ে যাবা, যেগুলো আমি তোমাদেরকে লাইভে দেখাচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক কালার ব্যাগটা। এটার মধ্যে যে স্পেসটা দেখাই, দেখো এটা যদি তোমরা এভাবে করে নাও কত সুন্দর লাগবে। এই যে দেখো স্পেসটা তোমাদেরকে দেখাই, খুব ইজিলি তোমরা এখানে একটা ফোন রাখতে পারবা, লিপস্টিক রাখতে পারবা। এই যে আমার ফোনটা আমি তোমাদেরকে রাইখা দেখাই, এই যে আমার ফোন 16 Pro Max। হ্যাঁ বাবা, এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু লেগে গেছে। আমার ব্যাগে কিন্তু ফোনটা রাখতে পারছি, চাইলে আরো একটা দুটো লিপস্টিকও রাখতে পারবো। সো এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। যাদের এই ব্ল্যাক কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে। নেক্সটে থাকতেছে হচ্ছে গিয়ে হোয়াইট কালার। হোয়াইট কালারটা খুবই গ্লিটারি থাকতেছে, এই যে সামনের সাইডে দেখো। ব্ল্যাকটাও কি গ্লিটারি ছিল না? ব্ল্যাকটা নর্মাল ছিল। এই যে হোয়াইটটা হচ্ছে একদম গ্লিটারি, খুবই সুন্দর। এইটার প্রাইসও থাকছে অনলি 1800 টাকা। তোমরা একটা ফোন রাখতে পারবে, এক দুইটা লিপস্টিক রাখতে পারবা।
ওকে, সো যাদের এটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলো। প্রাইস থাকছে অনলি 1800 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার গ্লিটারের মধ্যে। নেক্সট দেখাবো হচ্ছে গিয়ে গোল্ডেন কালার। এই হচ্ছে গোল্ডেন কালারটা। গোল্ডেন কালারটাও কিন্তু খুবই সুন্দর। এইটার প্রাইসও থাকছে অনলি 1800 টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলো। এই ব্যাগগুলো খুবই ট্রেন্ডি ব্যাগ অ্যান্ড ওকেশনের জন্য একদম পারফেক্ট, লাইক তোমরা এইভাবে ক্যারি করতে পারবা, খুবই ইজি। আমার কাছে খুবই ভালো লাগে এই ব্যাগগুলো, আমার কাছে একটা আছে। অনলি 1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই বাটারফ্লাই ব্যাগ। এই ব্যাগগুলো এত কম প্রাইসে কোথাও পাবা না। সো সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলো স্টক আউট হওয়ার আগে, because এখন হচ্ছে গিয়ে এই ব্যাগগুলো খুবই, মানে এই ব্যাগ অলওয়েজই যায়, এটা সত্যি কথা। অ্যান্ড আমরা যখনই এই ব্যাগগুলো আনি আমি দেখি খালি স্টক আউট হয়ে যায়। এটা থাকছে হচ্ছে গিয়ে হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর পিঙ্ক কালারটা। এটা কিন্তু কোনো গ্লিটার থাকছে না। সেম ব্যাগ, এটার প্রাইসও থাকছে অনলি 1800 টাকা। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলো। আর কোন কালার আছে? লাস্ট কালার, এটাও পিঙ্ক কালার, বাট এটা একটু বেবি পিঙ্ক অ্যান্ড এটা হচ্ছে গ্লিটারি টাইপের। এটার প্রাইসও থাকছে অনলি 1800 টাকা। যাদের ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলো, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। আজকের লাইভের লাস্ট ব্যাগগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলাও একদম নিউ এসেছে আমাদের শপে, একদম নিউ। মানে কি বলবো ভাই, এই ব্যাগগুলো এত সুন্দর, আমি নিজেই একটা নিব, বাট কোন কালার নিব খুব কনফিউজ। এই দেখো, এটার মধ্যে হচ্ছে ফার্স্টে তোমাদেরকে যে কালার দেখাচ্ছি, এটার কিন্তু যে বেল্টটা, মানে এইভাবে যে আমরা ব্যাগটা ধরি, এটা কিন্তু ফুললি পার্লের মধ্যে থাকছে, খুবই সুন্দর। অ্যান্ড এবার তোমাদেরকে ব্যাগের চেনটা দেখাই, মানে ব্যাগের ভিতর তোমরা কত কিছু রাখতে পারবো ওইটা দেখাই। ইউজ মানে ভালোই অনেক কিছুই রাখতে পারবে। এই যে দেখো, খুব ইজিলি ফোন, দেন বাকি যে টুকটাক অ্যাক্সেসরিজ ওগুলো রাখতে পারবা। সাইডে এরকম একটা ছোট করে ই করা আছে, এখানে তোমার আসলে টাকা বা এই যে ছোট পকেট আর কি ব্যাগের ভিতরে যে থাকে ওইটা আছে। তো সবগুলো সেম ডিটেলস থাকতেছে, জাস্ট কালার ডিফারেন্ট। এই অফ হোয়াইট ব্যাগটি যাদের ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলো। প্রাইস অনলি 1799 টাকা। ও মাই গড, এত সুন্দর ফটোজেনিক ব্যাগ। সো যারা স্টাইলিশ ব্যাগ চাচ্ছ তাদের জন্য একদম পারফেক্ট। অনলি 1799 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই ব্যাগটি। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে। ভাই সত্যি করে বলতেছি, এটা কিন্তু বেশি দিন স্টকে থাকবে না। অনলি 1799-এর মধ্যে এত সুন্দর একটা ব্যাগ, ভাই রে ভাই, বলার বাইরে। সো এটার মধ্যে থাকছে আরো দুইটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার থাকতেছে। পিঙ্ক কালারটার প্রাইস সেম 1799 টাকা। যাদের এটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পেজে নক করে ফেলো। প্রাইস হচ্ছে অনলি 1799 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। স্টক খুবই লিমিটেড, ওকে, একদম নিউ এসেছে এই ব্যাগগুলো।
নেক্সটে থাকতেছে হচ্ছে কি হোয়াইট কালার। আমাদের ব্যাগের কালেকশন অনেক বেশি আছে, আমি তোমাদেরকে দেখাই। এগুলো তোমাদেরকে আজকে দেখানো মানে দেখায় শেষ করা যাবে না। সো আজকের লাইভে আমি কিছু সুন্দর ব্যাগগুলো তোমাদেরকে দেখাইলাম। এইটা থাকতেছে হচ্ছে গিয়ে হোয়াইট কালারের মধ্যে। এই হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইটটাও খুবই সুন্দর, সব ড্রেসের সাথে তোমরা ক্যারি করতে পারবা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1799 টাকা। তিনটা কালার থাকতেছে, white colour, pink colour and off white colour, একটু গোল্ডেনিশ অফ হোয়াইট টাইপের। ওকে, যার যেটা ভালো লাগতেছে নিয়ে নাও। আর কিছু আছে না? বাকি যে ব্যাগগুলো আছে এগুলো তোমরা, হ্যাঁ বাকি যে ব্যাগগুলো আছে এগুলো তোমাদেরকে আরেকদিন দেখাই দিব, বাট লাস্টে আরেকটা ব্যাগ দেখাই দিচ্ছি যারা একটু স্টাইল করতে পছন্দ করে তাদের জন্য। এই যে দেখো, এটা হচ্ছে কি তোমরা হ্যাঙ্গারের মতো হ্যাঙ্গিং করতে পারবা। ব্যাগে খুব ভালো সুন্দর স্পেস আছে, তোমরা অনেক কিছু রাখতে পারবা। এই যে দেখো কিভাবে, এই যে ব্যাগ ভিতরে অনেক কিছুই রাখতে পারবা। এটার প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। এন্ড তোমরা সাইডে এভাবে ক্যারি করতে পারবা লাইক this. এটা বেল্ট ছোট বড় দুইটাই করতে পারবা। হ্যাঁ, আমি তোমাদেরকে এইভাবে নিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে এইভাবেও নিতে পারো ব্যাগটা বড় করে। প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। ওকে এভরিওয়ান, আজকের লাইভটি ছিল এই পর্যন্তই। নেক্সট লাইভে তোমাদেরকে জুতা দেখাবো এন্ড নিউ নিউ কালেকশন দেখাবো। এন্ড তোমরা যদি আমাদের বাকি আরো ব্যাগের কালেকশনগুলো দেখতে চাও, লাইক this bag, এই টাইপের, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আর কিন্তু এগুলো এক পিস করি। আর এই টাইপের অনেকগুলো ব্যাগ আছে যেগুলো কিনা তোমরা রেগুলার লাইফে ইউজ করতে পারবা, খুবই কমফোর্টেবল। সো ওগুলো তোমাদেরকে কি নেক্সট লাইভে দেখাবো কি না তোমরা অবশ্যই জানাবা। সো আজকের লাইভ ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমাদের শপ ভিজিট করবা, শপে অনেক কালেকশন আছে, তোমাদেরকে মানে দেখায় শেষ করার মতো না প্রতিদিন লাইভ করলেও। আমাদের শপ অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 12B। Okay, Janata ব্যাংকের সাথে, কাউকে বললেই হবে জনতা ব্যাংকটি কোথায়, তাহলে বলে দিবে। ওকে, সবাইকে টাটা, বাই, আল্লাহ হাফেজ। Keep loving, keep supporting, happy shopping.